ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ।
আর এক ধরনের জেনে বুঝে ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সালাত পড়ে না।
ভাই, আমি একটা কথা বলেছি, কথাটা ভাইরাল হয়েছে অনেক। মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না। অবস্থান আপনার ভালো, আপনার পিছনে মানুষের অভাব থাকবে না। আজকে আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, খ্যাতি আছে, ইত্যাদি আছে, মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে, ঘুরঘুর করছে।
অধিকাংশ আলেমরাই জানে না, তো বেনামাজি কি করে জানবে?
নামাজ না পড়লে কাফের হয় না, গুনাহগার হয়। নামাজ না পড়লে কি হয়? নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহগার হয়, যাকাত না দিলে গুনাহগার হয়, হজ না করলে গুনাহগার হয়, কুরবানি না করলে গুনাহগার হয়, কিন্তু কাফের হয় না। ঈমান কি? ইমানের সম্পর্ক আর আমলের সম্পর্ক আগে জানেন। আপনি আমল কইরা বস্তা ভরতাছেন, ঈমান নাই, কি লাভ হবে? কারণ ঈমান যার আছে তার জন্য আমল। আল্লাহ কোরআনে কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ঈমানদার সালাত করো। ইনসানও নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা ইনসানু আকিমুস সালাত, ইয়া আইয়ুহাল্লাযিনা নাস আকিমুস সালাত বলে নাই। বলছে কি, আমানু, ঈমানদার, ঈমান আনছ, এখন আমল করো। ঈমানের পরে আমল, ঈমানের আগে আমল না। হাদিস শরীফে বলতেছে as-সালাতু ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের স্বভাবে একটা বড় স্তম্ভ, সবচেয়ে বড় পিলার। এই যে পিলার, যে ভীম, স্তম্ভ সালাত। তাহলে হজ কি স্তম্ভ না? যাকাত স্তম্ভ না? কুরবানি? কারণ কি পাঁচটা জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই পাঁচটা হচ্ছে কি দ্বীনের স্তম্ভ। আচ্ছা, এই স্তম্ভগুলা থাকবে কোথায় যদি জমিন না থাকে? এই যে বিল্ডিং এর পিলার, এই পিলারগুলা থাকে কোথায়? জমিনে। জমিনে যদি না থাকে পিলার থাকবে কোথায়? তাহলে আপনি যে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি করতেছেন, এটার মূল কি? এটার মূল হচ্ছে ঈমান। ঈমান। এই পাঁচটা হচ্ছে আমল, এই পাঁচটা ঈমান না। সালাত কি ঈমান? কখনো না। রোজা কি ঈমান? না। সিয়াম কি ঈমান? না। কুরবানি কি ঈমান? না। হজ ঈমান? না। হজের নাম ঈমান না, সালাতের নাম না, যাকাতের নাম ঈমান না। ঈমান কি? ঈমান কোথা থেকে আসে? ঈমানের মূল কি? কেন্দ্র, ইমানের কেন্দ্রবিন্দু কি? ইমানের কেন্দ্রবিন্দু হচ্ছে নূরে মুহাম্মদ, মুজাসসামে মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মুহাম্মদ প্রতি কালে কালে, প্রতি সময়ে সময়ে, সর্বসময়ে রাসূল রূপ ধারণ করে প্রত্যেক জাতির মধ্যে আগমন করতেছে এই ইমানের বিস্তারের জন্য। এই ইমানের পরে আমল, আগে ইমান, নূরে মুহাম্মদকে বিশ্বাস করা, নূরে মুহাম্মদকে মানা, নূরে মুহাম্মদকে নিজের হৃদয়ে ধারণ করার নাম হচ্ছে ঈমান। আচ্ছা, ঈমান তখন পোলার নামও রাখে মানসি, তাই বলে পোলা কইলে ঈমান না, পোলার নাম ঈমান, পোলা ঈমান না। এখানে আল্লামা মুফতিরা আছে, নামাজ না পড়লে কাফের হয় না, গুনাহগার হয়। নামাজ না পড়লে কি হয়? নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহগার হয়, যাকাত না দিলে গুনাহগার হয়, হজ না করলে গুনাহগার হয়, কুরবানি না করলে গুনাহগার হয়, কিন্তু কাফের হয় না। ঈমান কি? ঈমানের সম্পর্ক আর আমলের সম্পর্ক আগে জানেন। আপনি আমল কইরা বস্তা ভরতাছেন, ঈমান নাই, কি লাভ হবে? কারণ ঈমান যার আছে তার জন্য আমল। আল্লাহ কোরআনে কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ঈমানদার সালাত করো। ইনসানও নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা ইনসানু আকিমুস সালাত, ইয়া আইয়ুহাল্লাযিনা নাস আকিমুস সালাত বলে নাই, বলছে কি আমানু, ঈমানদার, ঈমান আনছ, এখন আমল করো। ঈমানের পরে আমল, ঈমানের আগে আমল না। আর ওখানে আমরা কি করছি? ঈমান নাই, নেই আমল শুরু করে দিছি। কি আপনি কি কয় মুসলমান? তো আমি জিজ্ঞেসি কলেমা কার কাছে পড়ছেন? আপনি যে মুসলমান, কলেমা কার কাছে পড়ছেন? ও মুফতি, কলেমা কার কাছে পড়ছ? আব্বাসিয়ার হাদিসে থাকতে পারে, কোরআনে কোথায় আছে মোল্লার কাছে কলেমা পড়ার কথা? কলেমা পড়তে হবে আল্লাহর রসুলের কাছে, ওলিয়ে কামেলের কাছে। যেই পর্যন্ত মানুষ ওলিয়ে কামেলের কাছে আইসা কালেমা না পড়ে, সেই পর্যন্ত সে মুসলমান ইমানদার হইতেই পারে না। কারণ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন উঁচু পর্যায়ের রসুল। এই রসুলের কাছে কলেমা পড়তে হয়, মোল্লার কাছে না। এখন মোল্লার কাছে যায় কলেমা পড়ি, রসুলের কাছে যাইতে দেয় না। উল্টা পাল্টা কথা কয়, গায়রুল্লাহ আর আল্লাহ কয়, এরা গায়রুল্লাহ। হাজারে আসওয়াদ আল্লাহ, হাজারে আসওয়াদ কি আল্লাহ? ওটা গায়রুল্লাহ না? মাকাম ইব্রাহিম আল্লাহ না, ওটাও তো গায়রুল্লাহ।
কিন্তু আল্লাহ তো কইতেছে এইগুলা হাজরে আসওয়াদ, মাকাম ইব্রাহিম, এগুলা আল্লাহর নিশানি, তাজিম করো, একে তাজিম করো, সম্মান করো। আজাজিল যখন সমস্ত ফেরেশতাদেরকে একখানে কইরা, আজাজিল ফেরেশতাদের ইমাম ছিল, রব্বুল আলামিন আদমকে সামনে কইরা যখন বলল সমস্ত ফেরেশতাদেরকে এবং ফেরেশতাদের ইমামকে বলল উসজুদু লে আদামা, উসজুদু লে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস দিল না। কেন দিল না? ইবলিস সেজদা না দেওয়ার কারণে কি কাফের হইল? সেজদা না দিলে কি কাফের হয়? কখনো না। কারণ সেজদাটা আমল, সেজদা আমল, সেজদা ঈমান না। আমার মুর্শিদের এখানে অনেক বেঈমানও সেজদা করছে, করে নাই? আমি দেখি নাই? আমি তো দেখছি, পাক্কা বেঈমান আয়া সেজদা করছে। তাহলে কি ওইটা আমল, ঈমান না, ঈমান অন্য। এইটাই এখানে দেখাইব। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, আজাজিল, কিসে তোকে বারণ করলো তুই সেজদা দিলি না? কে তোকে বারণ করলো যাকে আমি নিজ হাতে তৈরি করছি, আদমকে সেজদা দিলি না বলতো? তখন বলল আনা খায়রুম মিনহুম, আমি, আনা আমি, খায়রুম উত্তম, মিনহুম তার থেকে। কিভাবে উত্তম? আনা খালাকতানি মিন্না হুয়া খালাকতানি মিন তিন, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। যারা নাকি কয় রসুল মাটির তৈরি, তারা কার বংশধর? যারা কয় রসুল মাটির তৈরি তারা কার বংশধর? তার আব্বাই তার দাদা একে সর্বপ্রথম কইছে, এর নজরে খালি মাটি আহে। রসুলের শরীরে, রসুলের জিসিমে, রসুলের কর্মে মাটি নজর আহে কার? ইবলিশে, শয়তানের। শয়তানের বংশধর বুঝতে বেশি সূত্র তো দিয়া দিছে, অনেক সূত্র না বুঝলে কি করা? একমাত্র শয়তানের সেলারাই রসুল মাটির তৈরি বলে। নওজুবিল্লাহি মিন।